সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্য করে একটি করে গাছ রোপণ করতেছি আমরা ইনশাআল্লাহ। সামনে আরো গাছ রোপণ করব। আর আজকে সাকিব ভাই চলে আসছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় চ্যানেলে গেছিলাম ভাই, এক বাদ দিয়ে সব শূন্য বন্ধু। আমার ভাই বলেছেন আমি আসতেছি, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার। কেমন আছেন হুজুর? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। ভালোবাসা অবিরাম সকলের জন্য। সেলিম রেজা ভাই বলছেন হাই। লিয়াদ ইসলাম বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো, আমিও ভালো আছি। ভালোবাসা অবিরাম লিয়াদ ভাই। গত শুক্রবারে বৃষ্টির কারণে আমরা আমাদের কাজগুলো করতে পারি নাই। তোমরা কেঙ্কা আছেন ভাই? আমরা তো ভালো আছি ভাই। আমরা 8 মিনিট আমার বড় চ্যানেলত লাইভ দিনু ভাই, একজনও উঠে নাই ভাই। আমাকে চিনা পাইছেন? হ্যাঁ ভাই, চিনা পাইছি ভাই। লিয়াদ ইসলাম, কোথায় আছো এখন ভাইয়া তুমি? খাওয়া দাওয়া করছো কিনা? সাকিব ভাই ব্যস্ত আছেন নাকি? বেশিক্ষণ থাকবো না, জাস্ট মানে খারাপ লাগতেছে, মানে প্রচুর ঘুম ধরছে। বন্ধুদের সামনে আসলে কথা বললে ঘুমটা থাকবে না।
জুতার কাকুর বাড়ি থেকে একটু ঘুরে আসতে হবে। জুতার কাকুর সাথে ওই যুক্ত হলে বন্ধুদের সঙ্গে একটু, মানে, একটু কিছু বলা যায়। না ভাই, আমি তো দেখতেছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইটি আমার। আমাদের চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্য করে একটি করে গাছ রোপণ করব। আরেকটা কথা বলে থাকি, সেটা হলো যারা যারা ইউটিউব নিয়ে কাজ করার ইচ্ছুক তারা তারা আমাদেরকে নাম্বার দিবেন। আপনাদেরকে আপনাদের চ্যানেলগুলো দেখাশোনা করার দায়িত্ব আমরা নিয়ে নিব। আপনারা চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা যুক্ত না থাকলে ভালো লাগে না, কথা বলার মুডটা আসে না, আর মুডটাই নষ্ট হয়ে গেছে। বড় চ্যানেলে ছিলাম 8 মিনিট, এইখানে থাকবো এরকম 10 মিনিটের মতো। তারপরে জুতার কাকুর কাছে একটু যাইতে হবে। জুতার কাকু কেমন আছেন একটু দেখা করে আসতে হবে। আর আছি 4-5 মিনিট, তারপরে 10টা মিনিট একটু জুতার কাকুর কাছে যাব। আর যদি কেউ প্রশ্ন করে তোমার কি চ্যানেল আছে, কয়টা চ্যানেল আছে, কতগুলো সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ, আসেন দেখাই। হ্যাঁ ভাই, প্রশ্ন তো করতেই পারে। তবে একটা জিনিস আমি বুঝলাম না বা বুঝতেছি না, যখনই প্রশ্ন করা হয় যে আমার ইউটিউব চ্যানেল আছে, সর্বপ্রথমে মানুষ জিজ্ঞেস করে আপনার সাবস্ক্রাইবার কয়জন। আর যখন বলেন যে আমি একজন ফেসবুকার, তখন বলে আপনার ফলোয়ার কয়জন। মানে এটাই আগে। সমাজে কিছু মানুষ আছে না, আমি চাকরি করতেছি, মানে আগেই প্রশ্ন করে বসে থাকবে, বেতন পাইস কত রে? হ্যাঁ, যে এগুলা হলো পার্সোনাল প্রশ্ন, এগুলা করতে হয় না। তো এরকম ভাই কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, যেটা মোটেও ঠিক না। 4 মিনিট আছি।
তারপরে একটু জুতার কাকুর কাছে যাইতে হবে। জুতার কাকু আমাদেরকে কিছু দিবে না, কিন্তু একটা মাধ্যম আছে, পরিচিতিটা বাড়ে আর কি, এই। আর আমার গতকালকে কবিরাজ নিউজ ভাইকে আমি হারিয়ে ফেলছি, ওনাকে আর খুঁজে পাইলাম না, আমি কোথায় গেল উনি। আর যত বন্ধু বান্ধব আসছিল তাদের সঙ্গে দেখা করতে গিয়ে ওই বন্ধুকেও হারিয়ে ফেলাম। ভাই, আপনি কি ব্যস্ত আছেন? আমি কি একটু জুতার কাকুর কাছে যাইতে পারি কিছুক্ষণ পরে? বেশি না, 10 মিনিট। খুবই খারাপ লাগতেছে। আবার ওস্তাদ মিটিং ডাকছে রাত 10টায়, কি যে করব। আমি হালকা 10 মিনিট যাব শুধু, একটু সাপোর্ট দিয়েন। আর ওস্তাদ 10টার সময় মিটিং ডাকছে, অবশ্যই কি জানি গুরুত্বপূর্ণ আলোচনা আছে। কালকে তো আমাদেরকে পায় নাই, গুরুত্বপূর্ণ আলোচনা আছে, আলোচনাটা আমরা শুনবো। আর 2.5 মিনিট আছে ভাই।
না, আগে খুব গরম। তোমরা আমার কি হলো? আমার বাড়ি, আমার কি হয়? আমার বাড়িতে আমার তো ওই 800 টাকা। তোমাদের
আর 2 মিনিট।
না, এটা তো আমি তো অবাক হচ্ছি, যার বেশি, আমি তো এমনি 500, 400, 600, 500, 550 এরকম আমার 700, 800।
আমার একটা কথা ছিল আপনার সঙ্গে ভাই, এখন যদি বলা সম্ভব হয় বলেন, নয়তো আমরা গ্রুপে যাইতে পারি, আর নাহলে 10টা মিনিট পরে বাইর হচ্ছি আমি। মানে এখন তো এখান থেকে বাইর হয়ে 10টা মিনিট একটু জুতার কাকুর কাছ থেকে বাইরে, আপনি যেটা মনে করেন, আপনি যদি মনে করেন যে হ্যাঁ এখন কথা বলবো, তাহলে এইখান থেকে বাইরে হয়ে আপনার সঙ্গে কথা বলবো। আর যদি বলেন যে জুতার কাকুর কাছ থেকে বাইরে হয়ে কথা বলেন।
এবার আসলে ঠিক আছে, এবার কম আছে। বুঝছো না?
আর 50 সেকেন্ড।
তাহলে এবার কমছে না এবার?
সম্মানিত প্রিয় সুধী, যারা যারা আমার চ্যানেলটি, আমার লাইভটি দেখতেছেন, আমার চ্যানেলকে যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের উদ্দেশ্য করে একটি করে গাছ রোপণ করব। আর সম্মানিত প্রিয় সুধী, যারা যারা ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। আজকে লাইভে উঠবো আপনার ফেসবুকে। আলহামদুলিল্লাহ। এখন না ভালো লাগেছে মোক বারে। আচ্ছা, আচ্ছা, মুই চলি যাচ্ছ। হ্যাঁ, জুতার কাকুর ঘরত যাচ্ছ, আপনি চলি আইসেন।